বিসমিল্লাহির রহমানির রহিম। নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বিজ্ঞানের অ্যাসাইনমেন্ট, প্রথম অ্যাসাইনমেন্ট সংশ্লিষ্ট তৃতীয় ক্লাসে তোমাদের স্বাগতম জানাচ্ছি। আজকের অ্যাসাইনমেন্ট সংশ্লিষ্ট ক্লাসে আমরা তোমাদের বিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায়ে চলে যাব। দেখো, আমাদের অ্যাসাইনমেন্টের প্রশ্ন, প্রথম যে প্রশ্ন ছিল ক এবং খ, স্ফুটনাঙ্ক কাকে বলে, খ ছিল কই মাছের জন্য দ্রবীভূত অক্সিজেন প্রয়োজন কেন, ব্যাখ্যা করো। তো এই দুটি প্রশ্ন এর উত্তর সুন্দর করে লিখতে হলে, অ্যাসাইনমেন্টে সুন্দর করে লিখতে হলে তোমাদের পড়তে হবে বিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় জীবনের জন্য পানি। এই অধ্যায়ের মধ্যে থেকে দেখো পানির ধর্ম, এখান থেকে ইনশাআল্লাহ তোমরা এই প্রশ্ন উত্তর পাবে। তো পানির ভৌত ধর্ম এবং রাসায়নিক ধর্মের অনেক ধর্ম রয়েছে, এর মধ্যে আমাদের আজকে মেনলি ভৌত ধর্মের ভিতরে একটা গুরুত্বপূর্ণ ধর্ম হচ্ছে স্ফুটনাঙ্ক। স্ফুটনাঙ্ক আলোচনার আগে আমরা একটু গলনাঙ্ক নিয়ে আলোচনা করি। কোনো কঠিন পদার্থ যে তাপমাত্রায় গলে যায় সেই তাপমাত্রাকে বলা হয় তার গলনাঙ্ক। তো যে তাপমাত্রায় পানির কঠিন অবস্থা তো বরফ, এই পানি বরফ যে তাপমাত্রায় গলে যায় সেটা হচ্ছে বরফের গলনাঙ্ক। আর বরফের গলনাঙ্ক হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস। অন্যদিকে এরপর স্ফুটনাঙ্ক নিয়ে আমরা আলোচনা করি। তো স্ফুটনাঙ্ক বলার আগে আরেকটা কথা আমাদের বলা দরকার, সেটা হচ্ছে বাষ্পীভবন বা ইভাপোরেশন নিয়ে একটু আলোচনা করি, তারপর আমরা স্ফুটনাঙ্কে যাব। বায়ুমণ্ডলীয় চাপে যে তাপমাত্রায় তরল পদার্থ তার উপরিভাগ থেকে বাষ্পে পরিণত হয় সেটা কিন্তু বাষ্পীভবন। যে তাপমাত্রায় তরল পদার্থ তার উপরিভাগ থেকে বাষ্পে পরিণত হয় সেই তাপমাত্রা কিন্তু বলা হচ্ছে সেই প্রক্রিয়াটা কিন্তু বাষ্পীভবন বলা হয়, এবং এই বাষ্পীভবন কিন্তু বিভিন্ন তাপমাত্রায় হতে পারে। কিন্তু স্ফুটন, বাষ্পীভবনের পরে আমরা স্ফুটনে আসি, তারপর স্ফুটনকে আলোচনা করব। স্ফুটন কি? স্ফুটন হচ্ছে কোনো তরল পদার্থ যদি তার কোনো পাত্রে থাকা অবস্থায় সকল অংশ থেকে যদি বাষ্পে পরিণত হয় তখন এই প্রক্রিয়াটিকে বলা হয় স্ফুটন, এবং যে তাপমাত্রা এটি ঘটে তাকে বলা হয় স্ফুটনাঙ্ক। তো তোমাদের বইয়ে যে সংজ্ঞাটি আছে যে বায়ুমণ্ডলীয় চাপে যে তাপমাত্রায় তরল পদার্থ বাষ্পে পরিণত হয় তাকে স্ফুটনাঙ্ক বলে, এখানে একটা শব্দ যোগ করে দিলে সংজ্ঞাটা পরিপূর্ণ সঠিক হবে, নইলে কিন্তু অসম্পূর্ণ থেকে যাচ্ছে, বাষ্পীভবনের সাথে মিলে যাচ্ছে। একটা শব্দ যোগ করে দাও, সেটা হচ্ছে কি যে তাপমাত্রায় বায়ুমণ্ডলীয় চাপে যে তাপমাত্রায় তরল পদার্থ পাত্রের সকল অংশ থেকে একসঙ্গে বাষ্পে পরিণত হওয়া শুরু করে, হ্যাঁ, পাত্রের সকল অংশ থেকে একসঙ্গে বাষ্পে পরিণত হওয়া শুরু করে, সেই তাপমাত্রাকে বলা হয় স্ফুটনাঙ্ক। উদাহরণস্বরূপ যদি আমরা বলি, যখন ভাত রান্না করা হয় তখন দেখবে যে ভাতের পাতিলের ভিতরের পানি টকবক করছে। টকবক করছে মানে পাতিলের ডানে বামে ভিতরে উপরে নিচে সকল অংশ থেকে পানি কিন্তু একসঙ্গে বাষ্প পরিণত হয়, এই জন্য বুদবুদ উঠতে থাকে এবং পানিটা টকবক করতে থাকে। পানি ফোটানো, যদি তুমি শুধু পানি ফুটাও তখন দেখবে যে একটা তাপমাত্রায় এসে পানি কি করছে, টকবক করছে, তার মানে পাত্রের সকল অংশ থেকেই বাষ্প বুদবুদ আকারে উঠে আসছে। তো পানির এই যে তাপমাত্রাটা, এটি হচ্ছে কিন্তু পানির স্ফুটনাঙ্ক, আর এই তাপমাত্রা হচ্ছে 99.98 ডিগ্রি সেলসিয়াস, যেটাকে আমরা 100 ডিগ্রি সেলসিয়াসই, যেহেতু 100 ডিগ্রির কাছাকাছি আমরা বলি পানির স্ফুটনাঙ্ক হচ্ছে 100 ডিগ্রি সেলসিয়াস। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই হলো স্ফুটনাঙ্ক সম্পর্কে কথা। এরপর আসো আমাদের যে প্রশ্ন, কই মাছের জন্য দ্রবীভূত অক্সিজেন প্রয়োজন কেন ব্যাখ্যা করো। তো তাহলে আমরা আবার আমাদের বইয়ে ফিরে যাই। দেখো, প্রাণীর জলজ প্রাণীদের প্রাণীর জন্য পানির প্রয়োজনীয়তা, এই অংশে আমরা ফিরে আসি 38 পৃষ্ঠায়। হাজার হাজার জলজ প্রাণীর মাঝে আমাদের সবচেয়ে পরিচিত জলজ প্রাণী হচ্ছে মাছ। মাছ ধরে পানির বাইরে রেখে দিলে কি হয়, তোমরা সবাই দেখেছো যে মাছ মরে যায়। কেন মরে যায়? কারণ আমরা যেরকম বাতাস বা অক্সিজেন ছাড়া বাঁচতে পারি না, দম বন্ধ হয়ে মারা যায়, মাছের বেলাতেও তাই ঘটে। মাছ আসলে অক্সিজেন গ্রহণ করে ফুলকা দিয়ে। সকল প্রাণী উদ্ভিদের কিন্তু বেঁচে থাকার জন্য শ্বসন প্রক্রিয়া প্রয়োজন, আর শ্বসন প্রক্রিয়ার জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে অক্সিজেন। তো অক্সিজেন আমরা তো বাতাস থেকে আমাদের ফুসফুসের মাধ্যমে গ্রহণ করি, আর মাছেরা কিন্তু অক্সিজেন গ্রহণ করে ফুলকা দিয়ে। আর ফুলকা দিয়ে অক্সিজেনটা কোত্থেকে গ্রহণ করে? পানিতে দ্রবীভূত অক্সিজেনকে গ্রহণ করে। হ্যাঁ, পানি থেকে অক্সিজেন নিতে পারে, আর বাতাস থেকে কিন্তু ওরা নিতে পারে না। যদি পানি না থাকতো তাহলে কোনো মাছ কিন্তু বাঁচতে পারতো না, কারণ বাতাসের যে অক্সিজেন সেটা কিন্তু ওরা নিতে পারে না, ওরা নেয় কীভাবে? পানিতে দ্রবীভূত অক্সিজেন। হ্যাঁ, তো এভাবে যে সকল প্রাণী ফুলকা দিয়ে অক্সিজেন গ্রহণ করে শ্বাসকষ্ট ছাড়া, তাদের কোনোটাই কিন্তু পানি ছাড়া বাঁচতে পারে না। ফলে পরিবেশ যদি পানি না থাকতো তারা কি করতো, পরিবেশ হুমকির মুখে পড়তো, আর আমাদের কিন্তু বেঁচে থাকা তখন কঠিন হয়ে যেত। তো এখন দেখো কই মাছের ক্ষেত্রে একই কথা, কই মাছও কিন্তু এখানে প্রশ্ন ছিল আমাদের কই মাছ এর জন্য দ্রবীভূত অক্সিজেন প্রয়োজন কেন? তো কই মাছের জন্য একই কথা, কই মাছও ফুলকা দিয়ে শ্বাসকর্য চালায়, আর পানিতে দ্রবীভূত অক্সিজেন নিয়ে এসে তার শ্বসন প্রক্রিয়া চালায়। তো পানিতে দ্রবীভূত অক্সিজেন না থাকে, পানিতে যদি অক্সিজেন দ্রবীভূত অক্সিজেন না থাকে তখন কই মাছও বাঁচতে পারবে না। কিছুক্ষণ কই মাছের যেহেতু একটা কই মাছের একটা বিশেষ ইয়ে আছে যে তাদের তোমার অল্প অক্সিজেন তারা গ্রহণ করতে পারে, আর সে অনেকক্ষণ তারা বেঁচেও থাকতে পারে, অক্সিজেন শূন্যতার মধ্যেও অনেকক্ষণ তাদের বেঁচে, তাদের সঞ্চিত অক্সিজেন দিয়ে, দেহের ভিতরে সঞ্চিত শক্তি দিয়ে তো কিছুক্ষণ বেঁচে থাকতে পারে। কিন্তু একেবারেই যদি এভাবে দীর্ঘক্ষণ অক্সিজেন পানিতে দ্রবীভূত অক্সিজেন তারা না পায় তাহলে তারা তো অবশ্যই মারা যাবে। তো এই জন্য কই মাছের জন্য তথা অন্য মাছের জন্য পানিতে দ্রবীভূত অক্সিজেন প্রয়োজন। তো পানিতে দ্রবীভূত অক্সিজেনটা দ্রবীভূত হয় কিন্তু বিভিন্ন কারণে, পানি যখন নাড়াচাড়া হয়, পানিতে সাঁতার কাটা হয়, হ্যাঁ, বায়ু প্রবাহিত হয়, নৌকা চালানো হয়, তো পানিকে যে কোনোভাবে নাড়াচাড়া করলে কিন্তু পানিতে অক্সিজেনটা দ্রবীভূত হয়। আর পানির ভিতরে যে পানির অণুর ভিতরে যে রাসায়নিক বন্ধন আকারে যে হাইড্রোজেন অক্সিজেন আছে, ওই অক্সিজেন কিন্তু মাছরা নিতে পারে না। এটা কিন্তু তোমরা জেনে রাখবে, পানিতে দ্রবীভূত অক্সিজেন শুধু মাছেরা নিতে পারে। এই জন্য কই মাছের বেঁচে থাকার জন্য পানিতে দ্রবীভূত অক্সিজেন অত্যন্ত প্রয়োজন। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা কিন্তু প্রথম অ্যাসাইনমেন্টের শেষ পর্যায়ে চলে এসেছি। তো তোমরা প্রথমে পয়েন্টগুলি একটা খাতায় রাফ করে নিবে, বই সামনে নিয়ে এরকম পয়েন্টগুলি রাফ করে নিয়ে পরে সুন্দর করে ফ্রেশ করে তোমরা A4 offset পেপারে এক পাশে লিখবে, এক পৃষ্ঠায় লিখবে, উভয় পৃষ্ঠায় লিখবে না, পৃষ্ঠায় লিখবে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে শিরোনাম সহ। হ্যাঁ, বই যেমন দেখো এরকম শিরোনাম আছে, দেখো এরকম শিরোনাম আছে, তো এরকম শিরোনাম সহ সুন্দর করে লিখবে। এবং অ্যাসাইনমেন্টের পুরো সেটের এক বিষয়ের পুরো অ্যাসাইনমেন্টের যতগুলি পৃষ্ঠা সবার উপরে তোমার যদি প্রশ্নের মূল আলোচ্য বিষয়টা বা শিরোনাম বা মূল প্রশ্নের অংশটা যদি তোমরা প্রথমে লিখে নাও তা আরও সুন্দর হবে। সবার উপরে যে কভার পেজ, সেটা মূল্যায়নের কভার পেজ, সেটা দিয়ে সুন্দর করে তোমাদের নাম, রোল নাম্বার, বিষয়গুলি লিখে সেটা নির্ধারিত তারিখে অর্থাৎ আগামী শনিবারে 11টায় তোমরা জমা দিবে। তো ইনশাআল্লাহ আর সাথে সাথে একটু পড়া লেখার সাথে সাথে একটু পড়ে নাও, তাহলে সেটা তোমার কাজে লাগবে। আগামী বছর তো এই বই এবং এই পড়াগুলি লাগবে এবং এসএসসি পরীক্ষায় এই প্রশ্নগুলি এখান থেকেই আবার ইনশাআল্লাহ আসবে। তো এই জন্য ভালো করে পড়েও রাখবে। তো ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের শুভকামনা, সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ সবাই সহায় হন। আল্লাহ হাফিজ।